হান্ড্রেড হান্ড্রেডের উপরে কবুতর সব।
হ্যাঁ, হান্ড্রেডের উপর সারা কবুতর সব।
হুম, এগুলো দেখাইতে পারবেন?
আচ্ছা, একে একে সব কি ভাই পাল্লা লাইনের? হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটি শাহ ভাইয়ের নাম করা কবুতর।
শাহ ভাইয়ের কবুতর। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা লেজটা একটু দেখায় দিন তো ভাই। এই যে লেজ, হ্যাঁ তারেক ভাই, অনেক কোয়ালিটির কবুতর, টপ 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 কোয়ালিটির কবুতর।
জি।
আমি একটু চেহারাটা দেখাই দিলাম।
ও ভাই, কেউ বলছি না, কেউ তিনশো টাকা দিয়ে কবুতর পালেন আপনারা, কেউ আবার তিরিশ হাজার টাকা পিসের কবুতর পালেন, কেউ পাঁচ হাজার টাকা দিয়ে বাড়ি ঘর ভইরা ফালায়, আবার কেউ আছে না দুই জোড়া পাঁচ জোড়া কবুতর আছে, যা দেন লাখ টাকার কবুতর আছে তার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। একদম ভাই, এটা দেন না, বেজি আছে না, একদম দেন কিরকম দেখা যায় ভাই, একদম ডাকাইতের মতন দেখা যায় ভাই। এই যে দেন আপনি,
ফেদার দেখছেন রেসারের থেকে কম, একটা রেসার কবুতরের মতন,
না খুবই সুন্দর একটা কবুতর। আমি একটু দেখাই আপনাদেরকে বন্ধুরা। এই যে দেন চোখটা দেখছেন, চোখটা পেঁচাটা টান দেন থাকবে একটু। ও ফাটাফাটি একটা গেটআপটা আমি একটু দেখাই।
এই যে দেন
এই যে দেন চেহারাটা দেখেন, ওদের চেহারাটা অনেক সুন্দর, পুরা বাঘ।
পুরা বাঘ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এমন একটা কবুতর রাখেন, যারা পালবেন এমন রাখেন, এমন মানুষ খালি আফসোসই করবো। চিলা আছে না, এই চিলা হইলো এই এই চিলা হ্যাঁ, এখান থেকে পাল্লা লাইনে কবুতর গেছে।
আফসোসই করবো। হুম, পাল্লা লাইনে গেছে এবার, এবারও গেছে তাই তো?
হ্যাঁ কবুতর গেছে। হ্যাঁ এই যে এই যে দেন, এটা হলো মেন কবুতরটি ভাই।
এই যে চোখটা দেখাই দেই ভাই, এই যে দেন বন্ধুরা।
এই যে এই যে চিলা চিলা করেন না, চিলা কবুতর কয়টা আহে ভাই?
হ্যাঁ ধরেন ধরেন ভাই, চেহারাটা দেখাই আমি একটু। ও
এই সেই লাখ টাকার কবুতরটা, এই কবুতরটি দিয়ে এক জোড়া ডিম লইলাম ভাই।
হ্যাঁ, ডিম লইছেন ভাই।
আমার অনেকে দাম করেছিলেন, দেন চোখ দেখেন।
এই যে দেন বন্ধুরা, চোখটা দেখেন আপনারা একটু। তারেক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ। আজকে কি কবুতর দেখাবেন?
ভাই আজকে কটা বড় লোকের কবুতর দেখাবো।
বড় লোকি কবুতর। হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
জি, আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ।
আচ্ছা আচ্ছা,
ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনে মুগদামান্ডা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি থাকবে তারেক ভাই?
হ্যাঁ ভাই, এটি হলো বড় লোকের কবুতর ভাই।
এগুলো সব বড় লোকি কবুতর থাকবে আজকে তাই তো? হ্যাঁ, বাহ, এইগুলো সব টুর্নামেন্ট খেলা, পাল্লা খেলা তাই তো?
জি হ্যাঁ ভাই,
একদম দেখেন বন্ধুরা, খোমাগুলা দেখেন, আমি জাস্ট একটা এক ঝলক দেখা দিলাম। এই যে দেখ, হ্যাঁ,
হান্ড্রেড হান্ড্রেডের উপরে কবুতর সব।
হান্ড্রেডের উপর সারা কবুতর সব।
হুম,
আচ্ছা, একে একে সব দেখাইতে পারবেন আমারে?
জি জি।
হ্যাঁ বন্ধুরা, চলেন আমরা আগে আজকে যে এই যে ক্লাব রেস করা কবুতরগুলো আমি একটু দেখাই দেই।
এই যে
দেন আজকে প্রত্যেকটা কবুতর এরকম থাকবে, কোয়ালিটিফুল কবুতর থাকবে। এগুলো কি ভাই পাল্লা লাইনের? হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটি শাহ ভাইয়ের নাম করা কবুতর।
শাহ ভাইয়ের কবুতর। হ্যাঁ ভাই, চল বন্ধুরা, এটা হলো দেন তারেক ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি কবুতর।
তারেক ভাই, এটি কি কবুতর এগুলা?
জি ভাই, এটা একটা মাদি কবুতর ভাই।
এগুলা মাদি কবুতর তাই না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জোড়া থাকবে না সিঙ্গেল আজকে?
এই সিঙ্গেল সিঙ্গেল থাকবো, আপনারা মিলাই নেবেন।
হ্যাঁ, মিলাই নেওয়া যাবে তাই তো?
এটা হলো সব ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই।
সারাসারি লাইন কবুতর ভাই।
জি,
আচ্ছা, এই যে দেন বন্ধুরা কবুতর গুলা দেখেন কত সুন্দর। এই যে ভাই এটা কেমনি কি বলেন?
জি ভাই,
এটা সিঙ্গেল থাকবে এটা?
জি ভাই।
আচ্ছা, এটার দাম কি বলবেন?
ভাই এটা এটার দাম চাওয়া পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি
এটা এটা কেমন, এত টাকা কি লেগা ভাই আপনি বলেন তো? কোয়ালিটিটা কেমন এটা ভাই?
ভাই, এটি হলো সব বড় লোকের কবুতর ভাই। এটি হলো রবিডের এ গ্রেডের হুমায়ুন ভাইয়ের কবুতর ভাই।
বড় লোক হুমায়ুন ভাই যে পাল্লা লাইনের সেরা যে, হ্যাঁ হ্যাঁ
জি ভাই, বাংলাদেশে হুমায়ুন ভাইরে চিনে না এমন কোনো বিডার নাই।
বিডার নাই তাই না ভাই?
জি, এ হলো পুরান খেলোয়াড়, জহরি জহরি।
জহরি এটা, হ্যাঁ এটা একশোর উপরে খেলা এই কবুতর।
জি জি ভাই, এটি হলো একশোর উপর দিয়ে এটি খেলতে পারবেন সব।
বন্ধুরা এই যে দেখেন, এই যে আরেকটা কবুতর দেখাই ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার, একদম গেট আপ কোয়ালিটি দেখেন। এই যে দেন ফেদার দেখেন, ঠিক আছে তারেক ভাই একটু টান দেন তো ফেদারটা তারেক ভাই, এটা ওইটা ওইটা ওই ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। এই যে দেখেন বন্ধুরা, দেন কবুতর ফেদার দেখেন। ওকে বন্ধুরা, হয়তো আপনাদের মাইক্রোফোনের মাইকের আওয়াজ একটু প্রবলেম হইতে পারে, তারপরও চেষ্টা করছি মাইক লাগায় করার জন্য যাতে সময় কম আমাদের। তারেক ভাই এগুলা কেমনি কি কোন তো?
জি ভাই, এটি ভাই সব পাঁচ হাজার টাকা পিস চাওয়া ভাই।
হ্যাঁ পাঁচ হাজার টাকা পিস চাওয়া দাম।
জি ভাই,
আচ্ছা, এটা আলোচনা করে নিতে পারবে আপনার থেকে।
জি ভাই,
বন্ধুরা এগুলো আলোচনা, এটা একশোর উপরে খেলা যে কবুতরটা এটাই সেটা, তাই তো
এটি হয়, এটি একশোর উপরে এটি বাচ্চা কাচ্চা দিয়ে খেলতে পারবেন ভাই।
খেলতে পারবে। হ্যাঁ এগুলা ছাড়লে কিন্তু নাই হয়ে যাবে, ঠিক আছে, এগুলো ছাড়া যাবে না। বন্ধুরা আর একটা সিলভার লাইনের কবুতর তারেক ভাই।
এটা সিলভার মাদি, খুব ভাই খুব ভালো ভাই, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা লেজটা একটু দেখায় দিন তো ভাই, এই যে লেজ। হ্যাঁ তারেক ভাই অনেক সুন্দর কবুতর ভাই।
জি
এই যে বন্ধুরা দেখেন, এই যে খুবই সুন্দর, এই যে এই যে দেখেন বন্ধুরা, আমি দেখাই দিই তারেক ভাই, এটা সিলভার। তারেক ভাই একটু কথা বললেন যাতে মাইকের আওয়াজটা না আসে।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
তো এগুলা এটা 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 কেমনি কি তারেক ভাই? এটা
পাঁচ হাজার টাকা পিস ভাই এটি চাওয়া সব।
সব পাঁচ হাজার টাকা পিস চাওয়া।
জি জি জি,
আচ্ছা বন্ধুরা দেখেন কোয়ালিটি দেখেন আপনারা কবুতর গুলা। বন্ধুরা আজকে যে কবুতর গুলা আসলে সেরা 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 সেরা, এই মাদি, সব মাদি।
এটি মাদি কবুতর কিন্তু ভাই, দেখেন কত বড় সাইজ, দেখছেন কত বড় মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ ভাই লেজটা সরান তো একটু তাই। এই যে দেন লেজ গুলা দেখেন, এই যে লেজ গুলা দেখেন অনেক সুন্দর, এই যে অনেক গেট আপ গুলো সুন্দর। চোখটা দেখেন তারেক ভাই, এই যে চোখ,
ঠোঁটটি দেখছেন কত বড় বড় ঠোঁট।
হ্যাঁ এগুলো সব পাল্লা লাইনের বন্ধুরা, সব পাল্লা লাইনের কবুতর। এই যে দেন কোয়ালিটি দেখেন আপনারা, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর একটা। তারেক ভাই এটা কেমনি কি কন?
এটাও মাদি ভাই, দেন মাদি।
মাদি, এই যে দেন মাদি, চেহারাটা দেখেন বন্ধুরা, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর, চোখটা দেখছেন মাশাআল্লাহ। এই যে কবুতর গুলা দেখেন, এই মাদিটা এখন দিছে ভাই, বন্ধুরা এটা কি ভাই?
সিলভার নর।
সিলভার কি নর না মাদি? নর এটা। হ্যাঁ ভাই।
জি,
বন্ধুরা যারাই নেবেন তারেক ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, আপনাদের খালি পছন্দ হইলে বলবেন। এই যে ফেদার গুলা সব দামি, তাই না ভাই?
সব ভাই দামি কবুতর ভাই, এটি সব।
মানে হুম
মেন কথা হলো কি যে ভাই প্রচুর দামি কবুতর, একটা কবুতর হ্যাঁ ছাদে পনেরো হাজার বিশ হাজারের নিচে কোনো কবুতর নাই ভাই।
পনেরো হাজার বিশ হাজারের নিচে কোনো কবুতর নাই। বন্ধুরা এই যে দেন, এটা একটা নর কবুতর, তাই না ভাই?
জি ভাই নর।
এ গ্রেটের নর। হ্যাঁ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা,
হ্যাঁ ভাই, এসব লাইনের কবুতর ভাই।
সব লাইনের। হ্যাঁ বে লাইনের কোনো কবুতর নেই মাশাআল্লাহ ভাই।
জি,
এই যে দেন, এই যে আর একটা খোমা দেন কবুতরটা, সবুজ গোলা, এগুলো একশো প্লাস উপরে খেলা,
সবুজ গোলা কবুতর ভাই। এটি হ্যাঁ, এটি বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা হান্ড্রেডের উপরে খেলতে পারবেন। এটি আশি কিলো, সত্তর কিলো, নব্বই কিলো।
এই এত খেলা যাবে।
নাই এখন যে নর্মাল যে কবুতর আছে ভাই তিরিশ পঁয়ত্রিশ কিলো থেকে পয়রা জায়গা। এসব কবুতর দেখছেন? কবুতর
বাহ অনেক সুন্দর তারেক ভাই। এই যে বন্ধুরা এই যে দেখেন কবুতর গুলা, আসলে একটা মাহফিল চলতে আছে ইনশাল্লাহ, তো আপনারা শুনতেছেন, এই জন্য হয়তো বা আপনাদের শুনতে একটু প্রবলেম হচ্ছে, তারপর আমরা করে যাচ্ছি। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন এটা?
চোখটি দেখেন, এটি র বিডের কবুতর ভাই।
এই যে র বিডের ভাই মাশাআল্লাহ ভাই, এগুলোর দামগুলা কেমন থাকবে এগুলো বললেন না তো?
পাঁচ হাজার টাকা পিস চাওয়া ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা পিস, তারপরে আপনারা আলোচনা করে নিবেন, তাই তো?
জি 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 জি
এগুলো সব একশোর উপরে খেলা কবুতর, যাদের একশো পালবেন না দুই পিস পালবেন, তারা এইসব কবুতর খুঁজতেছেন তারা।
ভাই, অনেকে আছে গাঁটটি বাইরে যে আমার মতন ফকুরনি কবুতর পালে, বুঝেন নাই?
হ্যাঁ
সবাই তো আর ফকুরনি কবুতর পালে না, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেন চেহারাটা দেখেন আপনারা মাশাআল্লাহ ভাই, এদিকে ঘুরান একটু হালকা, এই যে দেন চেহারাটা দেখেন। হ্যাঁ চেহারাটা দেখলে তো ভাই
সাইজটি দেখছেন কত বড়,
বিশাল সাইজের কবুতর। হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেন কত বড় কবুতর।
হ্যাঁ ভাই এই যে দেখেন
জি, এটি সব ভাই বললাম না যে এটি বড় লোকের কবুতর ভাই।
বড় লোকের কবুতর।
এই টাকা টাকা থাকলেও এইসব কবুতর আপনারা নামাই পারবেন না।
হ্যাঁ ভাই নামানো সম্ভব না।
না, আপনার কাছে আছে আপনি বেচবেন না,
হ্যাঁ
আপনার কাছে আছে আপনি বেচবেন না, সবার কাছে টাকা আছে কিন্তু কবুতর নাই।
বন্ধুরা দেন প্রত্যেকটা নদ দেখেন ভাই, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। তারেক ভাই তাইলে এগুলো পাঁচ হাজার টাকা পিস চাওয়া দাম, তাই তো?
জি হ্যাঁ ভাই, চাওয়া চাওয়া।
এটা চাওয়া দাম বন্ধুরা, আপনারা যা যেটা লাগবে আমরা মাদিও দেখাবো কয়েক পিস, আপনাদের যদি মনে হয় যে জোড়া মিলায় নিতে পারবেন নিতে পারবেন। আর এগুলো অনলি শুধু পাল্লা লাইনের, যারা পাল্লা করতে চান একশো কিলোর উপরে তারা এই নরগুলা নিবেন, ঠিক আছে? এই যে দেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, এই যে দেখেন আর একটা কবুতর আমি একটু দেখাই, খুবই খুবই সুন্দর। হ্যাঁ
এটা হলো ওর জাত খানদান সব চ্যাম্পিয়ন মারা কবুতর, চ্যাম্পিয়ন মারা কবুতর।
চ্যাম্পিয়ন মারা কবুতর, এই চ্যাম্পিয়ন মারা কবুতর ভাই একটু ফেদারটা টান দেন তো তারেক ভাই, একটু ধরেন ধরেন।
এ চট বান দমকালা বাজু কালা। আমি আপনার একটা কবুতর বলছি না যে একটা অরিজিনাল কবুতর চট বাজু কালা, দেখছেন দমটি
হ্যাঁ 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 বাহ অনেক সুন্দর নর এগুলা, তাই না ভাই?
ভাই? এটি নরটি ব্যস্ত হইব এমন কোনো কথা নাই।
হ্যাঁ
এই কবুতরটি পেয়ারিং কইরা কবুতরটি আমি বাইচ্ছা নিজের হাত দিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ
এই কবুতর পেয়ারিং করে রাখুন, টাকা পয়সা সবার কাছেই আছে কিন্তু জিনিস নাই।
কবুতর নাই।
বন্ধুরা এই যে দেখেন, এই জায়গায় পাঁচটা কবুতর তারেক ভাইয়ের, একদম টপ কোয়ালিটির কবুতর, টপ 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 কোয়ালিটির কবুতর। আমি একটু চেহারাটা দেখাই দিলাম।
ও ভাই কেউ বলছি না, কেউ তিনশো টাকা দিয়ে কবুতর পালেন আপনারা, কেউ আবার তিরিশ হাজার টাকা পিসের কবুতর পালেন, কেউ পাঁচ হাজার টাকা দিয়ে বাড়ি ঘর ভইরা ফেলায়, আবার কেউ আছে না দুই জোড়া পাঁচ জোড়া কবুতর আছে যা দেন লাখ টাকার কবুতর আছে তার কাছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
মেন হইলো কবুতর বেচাটা কোনো ফ্যাক্টর না, ভালো কবুতর কেনার জন্য সবাই আগ্রহী থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে আগে মাদি দেখাইছি তাই না ভাই?
হ্যাঁ ভাই এটি নর।
এটি নটটি। হ্যাঁ ভাই, ভাই দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, নরগুলার নরগুলার কোয়ালিটি গুলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, এই জায়গায় দুইটা নর আছে ভাই, কি বলবো আর কবুতর গুলা আমি দেখে আমি প্রেমে পড়ে গেছি। আমার যারা টিকটক ফ্রেন্ড আছেন, যারা দেখতেছেন অবশ্যই তারা মহসিন টিভিতে ঘুরে আসবেন, Mohsin TV ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, ঠিক আছে। ফেসবুক পেজ যারা দেখতেছেন তারাও দেখে আসবেন, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। বন্ধুরা দেখেন তারেক ভাইয়ের এই যে কবুতরটা দেখেন, মাশাআল্লাহ।
দেন মাদি কবুতর দেখছেন ভাই?
এটা মাদি ভাই, ভাই মাদি ভাই, একশোর ভিতরে একটা থাকবে আজকে ইনশাল্লাহ, একশোর ভিতরে একটা।
মাদি ভাই, মাদি মাদি। একটা বিডাররা ভাই যেমনি বাসে, এই সিনা, এই যে চারিটি দেখছেন, চারিটি কি নোকের ব্যাপার স্যাপার, পাখের ব্যাপার স্যাপার, খালি কবুতর দিল কবুতর হারাই গেল গা, রোডে পড়ে গেল গা, রোড মাস্টার দিতে হইব ভাই।
হ্যাঁ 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 এই যে দেখেন কবুতর দেখেন বন্ধুরা, অনেক সুন্দর ভাই।
দেখছেন মাদি কবুতর?
বন্ধুরা এই যে একটা মাদি কবুতর, তারেক ভাই এই যে দেখেন মাদিটা ভাই, এত সুন্দর একটা মাদি।
জি ভাই,
চাইলে কি এই জায়গাতে একটা নরের সাথে মিলাই নিতে পারবে না ভাই?
এ অবশ্যই।
আর চাইলে আপনারা এই মাদিগুলো road master, road master, road master, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। হ্যাঁ ভাই একদম ভাই, এটা দেন না, বেজি আছে না, একদম দেন কিরকম দেখা যায় ভাই, একদম ডাকাইতের মতন দেখা যাইতেছে। এই যে দেন ফেদারটা টান দেন ভাই, এই যে দেখেন আপনারা কবুতর কোমার ফেদারটা দেখেন আপনারা, অনেক সুন্দর, অনেক সুন্দর লেস, এই যে লেস। তারেক ভাই এগুলা এই যে মাদি তাই না ভাই?
জি ভাই, জি ভাই মাদি।
মাদি, এই মাদিগুলা কেমন কি বলেন তো ভাই?
এটি ভাই পাঁচ হাজার টাকা পিস ভাই ছাওয়া।
চাওয়া দাম, চাওয়া দাম আজকে চাওয়া দাম রয়ে গেল বন্ধুরা, আগুনের গোল্লা আজকে কিন্তু আগুনের গোল্লা, প্রত্যেকটা কবুতরে আগুনের গোল্লা।
জি জি
ভাই এটা হুমায়ুন ভাই টানছিলেন না ভাই?
জি জি জি
এই যে বিডার হুমায়ুন ভাই, ওনার কবুতর, হুমায়ুন ভাইয়ের কবুতর এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা হুমায়ুন ভাইয়ের কবুতর।
হ্যাঁ ভাই,
একটা খাকি মাদি দেখছেন কত বড়,
ওরে বিশাল সাইজের দেন আপনি চেহারাটা দেখেন, বডিটা দেখেন, এই যে কত বড় সাইজ দেখছেন আপনি,
দেখেন কত বড় দেখছেন? আর দেখছেন এই যে যে কবুতরটা ধরছি দেন কত বড় কবুতর, সাইজ দেখেন, দুই হাত দিয়ে বের পাওয়া যায় না, এই যে দুইটা হাত আছে না, দুইটা হাত দিয়ে বের।
অনেক বড় সাইজ দেখেন, দেখেন অনেক বড়। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই মাদিটা, এই মাদিটা সতেরো হাজার টাকা দিয়ে কিনছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ সতেরো হাজার।
হ্যাঁ ফাহিম ভাইয়ের হ্যানতে।
এই যে দেই ভাই, এমডি ফাহিম ভাই, হ্যাঁ
এই যে দেন, এই যে এমডি ফাহিম। হ্যাঁ, যারা হইলো কবুতর ছাড়াছাড়ি করে, এই হ্যাঁ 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 জি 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 দেখেন মাদি দেখেন।
তাদের তাদের কবুতর এগুলা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। খাকি একটা কবুতর ভাই, এই যে দেখেন আপনি
হুম ফেদার দেখছেন, রেসারের তে কম, একটা রেসার কবুতরের মতন।
না, খুবই সুন্দর ভাই। বন্ধুরা এই যে দেন এই মাদিটা ভাইয়ের খাকি একটা মাদি, মাদিটার চেহারাটা দেখেন, চেহারাটা দেখলে অস্থির অস্থির লাগবে একদম। ভাই এই একটা পছন্দের মাদি আমার।
এটা আর্মি মাদি ভাই, এটা আর্মি কবুতর, অরিজিনাল একটা আর্মি মাদি দেখেন।
হ্যাঁ ভাই এটা আমার খুব পছন্দ একটা হয়েছে, দেন খুবই সুন্দর। যারা বা আর্মি তো দৌড়াই বেশি অনেকটা, দেখেন আর্মি ছাড়া ভাই রোড মাস্টার কাজে লাগাইতে খুব টাফ।
এই আর্মি কবুতর লাগে, আর্মি ছাড়া হয়নি।
এই যে দেন ফেদার গুলা দেন মাশাআল্লাহ অনেক লেজার ভাই, এই লেজার পাক এক সমান প্রায়, অল্প একটু পার্থক্য দেন আপনি। এই যে দেন কবুতরটা দেখেন আপনার কত সুন্দর ভাই। এই যে দেখেন কবুতরটা আমি দেখাই দিই, আর্মি একটা কবুতর, তারেক ভাইয়ের বেস্ট কোয়ালিটির কবুতর আজকে দেখাবো আমি, ঠিক আছে? বিশাল আকৃতির মাদি বন্ধুরা, এই যে দেন তারেক ভাই ধরছে, এই যে চেহারাটা দেখেন ভয়ঙ্কর একটা চেহারার কবুতর। এই যে দেখেন আপনার খুবই সুন্দর একটা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, বাহ অনেক সুন্দর একটা কবুতর। আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এই যে দেখেন ভাই ফেদারটা টান দেন তারেক ভাই, রোড মাস্টার যারা বলা হয়
এই মাদিরা পাঁচটা হাজার টাকা কইতাছে আমারে ভাই, কইতাছে
অলরেডি কইতেছে মাশাআল্লাহ। বন্ধুরা বলেন তো কয়টা খামারের কাছে আছে কবুতর? তো অনেকে পালেন।
ভাই।
হ্যাঁ
টাকা পয়সা সবার কাছে আছে, টাকা পয়সা মুসিস আমারও কামায়।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ হ্যাঁ
মেন হইলো কবুতর ভাই, এমন একটা কবুতর কয়জনের কাছে আছে?
আসলে ভাই,
সবাই তো তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা পালি ভাই।
হ্যাঁ হ্যাঁ
যারা পালে এটি হলো পয়সালা ছাড়া ভাই কবুতর গরিবও পালে, কোটিপতিরাও পালে।
হ্যাঁ হ্যাঁ
যার কোটি টাকা আছে একটা কবুতর অমনই পালে।
বাহ,
আর আমরা অনেকে ধারণা করি বা আসলে এই কবুতরের ভিতরে কবুতর মনে হয় সব এক, কিন্তু কবুতর এক না ভাই।
এক জাত ভিন্ন আছে।
মানুষের যেমন ভিন্ন আছে, কবুতরের ভিতরে ভিন্ন আছে।
হ্যাঁ হ্যাঁ
মানুষের ভিতরে বেহাই আছে, আবার মানুষের ভিতরে হাড় আছে।
হ্যাঁ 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 তাই করবে, রাইট রাইট,
এক কথার মানুষ আছে, যা কইব তাই করব, জবানে জিব্রাইল, বুঝছেন? আবার অনেকে আছে অহন কয় এক কথা, একটু পর ভুলা যায় কয় আরেক কথা, ঠিক আছে?
আরেক কথা, রাইট।
ওই আর কি।
বন্ধুরা এই যে একটা মাদি ভাই, আহ ভাই দুই হাত দিয়ে ধরে রাখা যায় না ভাই, এত শক্তি এটা ভাই, হুমার রেসার চেয়ে শক্তি বেশি মনে হয় আমার এগুলা।
দেখেন দেন মাদিটা দেখছেন, দেন মাদিটা।
এই যে দেন এক এক কবুতর গেট আপটা কি আইছে দেখছেন আপনি?
তো এসব কবুতর আসবো না কেলে লেগা, এসব কবুতর কেলে গাইবো না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আমরা কবুতর দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার কবুতর দিয়া পাল্লা করি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে আছে না, অনেকে কবুতর ভাই হাজার হাজার টাকা খরচ করে কবুতর পাল্লা দেয়, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 রাস্তা রাস্তা দৌড়ে দৌড়ে আড়াইশো টাকা করে বেচে, আড়াইশো টাকা ভাই।
এই হ্যাঁ কবুতর আহে, আর বাকিটি সব রাস্তায় রাস্তায় করে টান দেয়। হ্যাঁ, পরে পরে ইয়ের ভিতরে দেখেন
মাদি দেখেন ভাই, এরকম আসলে আমার কাছে যদি এরকম দশ জোড়া কবুতর থাকে ভাই, আমারও মন সার্থক হয়ে যাইব। দেন কোয়ালিটি দেখেন ভাই আপনারা আসলে এইসব মাদি। তারেক ভাই এগুলা কেমন পড়বে দাম ভাই?
জি ভাই।
আইডিয়া
ভাই এটি পাঁচ হাজার টাকা পিস আমি চাইছি, আপনারা দাম বলতে পারবেন যার পছন্দ হইব।
চাইছেন আপনি জাস্ট?
একমাত্র যারা এই কবুতরের মূল্য দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা কথাই বলছি, টাকা পয়সা মুসি সামারের কাছে আছে, কিন্তু ভালো ব্লাড আর ভালো কবুতর নাই সবার কাছে, ঠিক আছে?
হ্যাঁ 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 এই হ্যাঁ হ্যাঁ
এই ওই যে ওই পিসের মাদিটা, ওটা পাঁচ হাজারের উপরে যাইতে হবে। ওই পাঁচ হাজার টাকা আমার দাম কইতাছে মাদিটা, আমি আরে দশ হাজার টাকা কয়ে দিছি, বুঝতে পারছেন?
এই মাদিটা ভাই, বাহ।
হ্যাঁ, ওই মাদিটা। আর এটি আমার পাওয়া পাঁচ হাজার টাকা করে চাওয়া, যার যে কটা লাগে লাগলে নিবেন, না লাগলে আমার হেনে ডিম বাচ্চা করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটি আমার শখে, হ্যাঁ ভাই, এটি আমি শখে কবুতর কিনছি, আমি এটি অনেক দামে বেচতে পারব।
আমরা আমরা বাচ্চা নিয়ে উড়াবো সাথে সাথে। দেন ভাই এগুলা একশোর উপরে খেলা কবুতর, তাই তো? একশোর উপরে খেলা কবুতর, এগুলা বাচ্চা কাচ্চা অনায়াসে ভালো নদ দিতে পারলে আপনারা একশো খেলতে পারবেন, তাই তো?
হুম,
তারেক ভাই এই যে দেন আর একটা কবুতর আমি একটু দেখাই আপনাদেরকে বন্ধুরা। এই যে দেন চোখটা দেখছেন, চোখটা পেদারটা টান দেন তারেক ভাই একটু। ও ফাটাফাটি একটা কবুতর। এই যে দেন
অরিজিনাল আর্মি কবুতর ভাই, র ব্লাডের আর্মি কবুতর
অরিজিনাল আর্মি ভাই। ভাই এটা যদি এটা যদি একটা ভাই এটা আর্মির সাথে দেয় না ভাই, সেরকম বাচ্চা বাইর হইব ভাই।
ভাই। এটি হলো অরিজিনাল কবুতরটি, এটি হলো বিডার্গো অরিজিনাল কবুতর।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে অনেকে কবুতর কালেকশন কইরা আপনার কবুতর ফ্যাট ফুড দিয়ে আছে না, ওই আপনার কবুতর নর্মাল কবুতর বানায়, এই আর কি।
হ্যাঁ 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 বন্ধুরা দেখেন আপনারা এই কবুতর যদি একটা আর্মির সাথে বা অন্য কোনোটার সাথে ফ্যাট দিয়ে বাইর করেন আপনারা কি হবে দেখছেন আপনারা? বাহ দেন আপনারা তারেক ভাই দেন কি ভাইব্রেশন দিচ্ছে ভাই। এটা কি দিলেন? এটা এটা নর না মাদি ভাই?
এটাও আর্মি কবুতর নর।
বাহ দেন আপনি এটা সাইজটা দেখেন ভাই, কবুতর কোয়ালিটিটা দেখেন অস্থির, পুরা ওরা পুরা কাঁচা ময়ে ফেলাইতেছে ভাই। এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইব্রেশন।
কারেন্টটা দেখছেন, শরীরের কারেন্টটা কি?
হ্যাঁ
এটি ভাই আমি অনেক বাচ্চা অনেক চিন্তা ভাবনা করে কবুতরটি আনছি।
হুম হ্যাঁ হ্যাঁ
কবুতরটি বললাম না টাকা পয়সা সবার কাছে থাকবো, কিন্তু এই কবুতর থাকবো না।
বাহ অনেক সুন্দর। বন্ধুরা দেখেন আপনারা কবুতরটা আমি খুবই সুন্দর একটু দেখানোর চেষ্টা করি। কোয়ালিটি কারা বলে, কোয়ালিটি একদম দেন আপনারা। এই যে দেন বাহ মাশাআল্লাহ। এটা নর ওটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেন বন্ধুরা। হ্যাঁ ভাই বিশাল বড়,
বড় দেখছেন, দেন
বাহ গেট আপটা কি নর মাদি। এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর অনেক সুন্দর। এই যে দেন গেট আপটা আমি একটু দেখাই। এই যে দেন চেহারাটা দেখেন, ওদের চেহারাটা অনেক সুন্দর, পুরা বাঘ।
পুরা বাঘ।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এমন একটা কবুতর রাখেন, যারা পালবেন এমন রাখেন, এমন মানুষ খালি আফসোসই করবো আফসোসই করবো আছে না বড়।
বাহ, এটা সিলভার লাইনের তাই না ভাই?
হ্যাঁ, এটা সবুজ গলা কবুতর, ঠিক আছে,
সবুজ গলা কবুতর ভাই। হুম বন্ধুরা দেখেন আপনারা, খুবই সুন্দর নর ভাই, দুইটা কবুতর ভাই অস্থির অস্থির একদম। এই যে দেন কোয়ালিটি গুলা দেখেন কবুতর গুলা, প্রত্যেকটা নর প্রত্যেকটা মা দিয়ে আজকে কোনটার চেয়ে কোনটা কম না, কোনটার চেয়ে কোনটা কম না। মাশাআল্লাহ ভাই। এই যে এটা কি, এটা দিলেন আপনি?
নর ভাই, এটা এটা একটা সিলভার নর, সিলভার সবুজ।
এটাও নর। হ্যাঁ ভাই, সিলভার নর ভাই।
এই যে দেন পুরাটা সিলভার, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যা আছে, এই যে এটি আছে না ভাই, এটি কিন্তু বয়স বেশি না, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যা আছে এটা পুরাটা এমন সিলভার হয়ে যাবো গা, সিলভার হয়ে যাবো গা।
পুরাটা সিলভার। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর এগুলা মাশাআল্লাহ। এটা কি নর না মাদি দাদা?
ভাই এটি নর দিতাছি, নর নর নর।
সব নর। হ্যাঁ ভাই, এই যে দেন প্রত্যেকটা কবুতরে ভাই কোয়ালিটি ফুল। বন্ধুরা একটু দেখেন, আমি একটু জাস্ট এটা খোমাটা একটু দেখাই। এই যে দেন, ধরেন ধরেন তারেক ভাই, ধরেন ধরেন। আমার বন্ধুরা বলবো যে বিশটা প্রতিবেদন খুঁজে আসুক, বিশটা চ্যানেল খুঁজে আসুক, এরকম একটা নর মিলাইতে পারেন কিনা। দেন তার চেহারাটা দেখেন, পুরা জানোয়ারের মতন দেখা যাচ্ছে একদম। এই যে দেন অস্থির অস্থির ভাই, অস্থির কবুতর। এটা একটা নর কবুতর তাই না ভাই?
জি ভাই, এটা বইল জাতের কবুতর, বইল বইল।
এই যে বইল জাতের বইল।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে বইল জাতের কবুতর। এই যে দেন অস্থির কবুতর। ঠিক আছে ভাই। বন্ধুরা এই যে দেখেন তারেক ভাইয়ের বইল জাতের যে নটটা দেখাইলাম আমরা, এটা ঠিক আছে। এই যে অস্থির কবুতর, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা এই যে দেখেন আপনারা আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা? না বাবরা, বাবরা।
এটা বাবরা কবুতর, বাবরা। ওই যে আমরা বাবরা কবুতর আছে না, এই যে দেখেন, এটা হলো অরিজিনাল বাবরা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার মাথাটা দেখছেন?
হ্যাঁ,
দেখেন এই একটা হেনের দিকে আমি দেখাই, এই যে একটা বাবরা আছে যেটা পুরাই আমি, বুঝতে পারছেন?
এই যে এই যে বাবরা, বাবরা, ওই যে তিরিং বিরিং করে উড়াল মারে। এই যে বাবরা, এই যে বাবরা, বাবরা, এই যে বাবরা, এই যে বাবরা। এটা হলো অরিজিনাল বাবরা একদম। দেখেন আপনারা কবুতরটা দেখেন, নর ভাই, নর, সব নর।
এটি নর ভাই সব।
তাহলে এগুলা কেমন পড়বে দাম ভাই
ভাই দাম চাইতাছি পাঁচ হাজার টাকা পিস, আপনারা নিলে দাম বললেন, না নিলে আর দরকার নেই।
পার পিস? মানে আলোচনা করে দিতে পারবেন তাই তো?
হ্যাঁ, এটি আলোচনা সাপেক্ষে, মানে আমার আমি দাম চাইছি পাঁচ হাজার, আপনারা কত দিবেন এটা বললেন।
যা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আর এই কবুতর গুলা নিলে উপকৃত হবে কি, আপনি একশো কিলো খেলতে পারবো তাই তো? ভালো মাদি দিলে সাথে, হ্যাঁ একশো কিলো পাল্লা করতে পারবেন এগুলা বাচ্চা কাচ্চা।
হুম
বন্ধুরা এই যে দেখেন আরেকটা কবুতর দেখাই।
ভাই। চিলা তো আমি অনেকই বেশি, চিলা কবুতর অনেকই বেচি।
হ্যাঁ হ্যাঁ
এটা হইলো বাংলাদেশের ভিতরে যারা জহুরি, মানে যারা চিনেন তারা চিনবেন, যারা চিনবেন না এর নামও শুনবেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 শাহাবাই শিলা।
সাহাবায়ের চিলা এটি। হ্যাঁ, পুরান ঢাকার এক নামে চিনে যে সাহা চিলা জগতের ভিতরে, হ্যাঁ বাংলাদেশের ভিতরে হ্যাঁ চিলা হ্যাঁ পালছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম হুম শাহবাই শিলা এটা।
এই দেন কবুতর।
হ্যাঁ ভাই, এই যে বন্ধুরা, হুম
জি জি জি। এই এই চিলা আছে না, এই চিলা হইলো এই এই চিলা হ্যাঁ এখান থেকে পাল্লা লাইনে কবুতর গেছে।
পাল্লা লাইনে গেছে এবার, এবারও গেছে তাই তো?
হ্যাঁ কবুতর গেছে। হ্যাঁ এই যে এই যে দেন, এটা হলো মেন কবুতরটি ভাই।
এই যে চোখটা দেখাই দেই ভাই, এই যে দেন বন্ধুরা।
এই যে এই যে চিলা চিলা করেন না, চিলা কবুতর কয়টা আহে ভাই?
হ্যাঁ এগুলো আসতে হইব নিলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
দেখছেন সাইজ দেখছেন একটা
হ্যাঁ বিশাল সাইজের কবুতর। বন্ধুরা এই যে দেন নটটা, আমি একটু জাস্ট একটা নমুনা দেখাই দিলাম। এই যে দেন কোয়ালিটি দেখেন এক একটা নরের।
আনে যে একটা,
বন্ধুরা এই যে দেখেন, এই যে কবুতরটা আমি একটু জাস্ট একটা আইডিয়া দিয়ে দিলাম। কবুতরটা দেখছেন কত সুন্দর, কত স্ট্রং কবুতর। ভাই এটা কি মাদি নাকি ভাই?
না না,
নর এটা। হ্যাঁ বাহ, যেমন কোয়ালিটি রে ভাই। এই যে দেন ভাই একটা জিনিস, কালো মাথাগুলা কালো থাকে তাই না ভাই? এই যে দেন, এই যে দেন আপনি, এই যে শিলা, শিলার খুবই সুন্দর রংটা,
এটি সাহাবাইয়ের চিলা, বুঝতে পারছেন?
শাহাবাই শিলা এটা।
হ্যাঁ এটি সাহাবাইয়ের চিলা। এই কবুতর দিয়ে আপনার অনায়াসে টুর্নামেন্ট খেলতে পারবেন
হ্যাঁ বন্ধুরা এগুলা তারেক ভাই যে কথা, শাহবাই শিলা এগুলা একশো পার্সেন্ট আপনারা রেস করতে পারবেন এই শিলাগুলা নিয়ে, একশো পার্সেন্ট। ভাই এগুলা কেমনি কি তারেক ভাই দিকে?
ভাই। এটি কোনো দামাদামি নাই, একদম তিন হাজার টাকা পিস ভাই এটি।
এগুলা তিন হাজার টাকা পার পিস পড়বে তাই তো?
জি যেটাই না,
ওগুলা যেটে নেক ভাই। হ্যাঁ বন্ধুরা আমরা একটু চোখটা একটু দেখাই দেই। এই যে চোখ,
এটা দেখছেন পুরা লাল দানা ভরা, আর ওইটার ভিতরে সাদা দানা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেখেন কবুতর, দেখেন
এই যে দেখেন, এই যে
দেখেন লেঞ্জা শুদ্ধা চিলা,
শিলা তাই না ভাই? বাহ সুন্দর, অনেক সুন্দর কবুতর ভাই। ভাই এটা কি দিলেন? এটা
একটা নর কবুতর ভাই।
নর? হ্যাঁ ভাই।
জি ভাই,
বন্ধুরা এটা একটা নর কবুতর দেন আপনারা। বন্ধুরা এটা একটা নর কবুতর দেন আপনারা, অনেক সুন্দর একটা ভাই। এই যে নরটা দেখেন মাশাআল্লাহ। এটা কি জাতের কবুতর এটা তারেক ভাই?
বেজি লাইনের একটা কবুতর।
বেজি লাইনের কবুতর তাই না ভাই? দেন নটটা দেন, তার বাঘ ভঙ্গি দেখেন, কোয়ালিটি দেখেন আপনারা। বন্ধুরা এই যে দেন চেহারাটা দেখেন আপনারা, খুবই সুন্দর, চেহারাটা অনেক সুন্দর।
এটা মাদিটা।
এই যে এটা মাদিটা ভাই, বাহ অনেক সুন্দর স্যার। বন্ধু এটা মাদিটা আর এটা নটটা। এই যে দেন বন্ধুরা, তারেক ভাই দাঁড়ান বন্ধুরা, এই যে দেখেন আপনারা, আমি দেখাই দিলাম। তারেক ভাই এগুলা জোড়া ভাই ইনশাল্লাহ নিতে চাইলে কেমনে কি কন তো?
জি ভাই, এর জোড়া ভাই, এর দাম চাও এটা আট হাজার টাকা ভাই জোড়াটা।
জোড়াটা আট হাজার টাকা।
জি ভাই, বেজি কবুতর,
এটা একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা, একশো পার্সেন্ট আপনারা রিস্ক করতে পারবেন।
লাখ টাকার কবুতরটা ভাই।
লাখ টাকার কবুতর। এই যে ধরেন ধরেন ভাই চেহারাটা দেখাই আমি একটু। ও
এই সেই লাখ টাকার কবুতরটা, এই কবুতরটি দিয়ে এক জোড়া ডিম লইলাম ভাই।
হ্যাঁ ডিম লইছেন ভাই।
আমার অনেকে দাম করছিলেন, চোখ দেখেন
এই যে দেখেন বন্ধুরা চোখটা দেখেন আপনারা একটু। বাহ
আমার হাত শুদ্ধা কাঁপায় লইতাছে।
বাহ ভাই চেহারাটা কি ভাই, এটার ভয়ঙ্কর একটা চেহারা একদম দেখেন আপনারা, খুবই সুন্দর না তারেক ভাই? বন্ধুরা দেখেন এটা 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 কি কবুতর? পাঙ্কি ভাই, এটা পাঙ্কি একটা কবুতর।
হ্যাঁ এটা পাংখি কবুতর ভাই।
চেহারাটা দেখেন একদম মনে হয় যে নয়া দুলা, নয়া দুলা, সেই সেই রকম দেখা যায় ভাই। এই যে দেখেন অস্থির কবুতর, অস্থির। বন্ধুরা এই যে দেখেন মাদিটা, এটা মনে হয় নাকি? হ্যাঁ মাদি ভাই, চেহারাটা দেখেন আপনারা, চেক একদম অস্থির।
হ্যাঁ ভাই মাদি।
এই যে দেন খুবই সুন্দর। বন্ধুরা এই যে দেন জোড়াটা আমি দেখাই দিলাম। তারেক ভাই এগুলা কেমনে পার পিস কত করে থাকবে বা কি?
ভাই এই জোড়াটা গেছে বার আলোচনা সাপেক্ষে রাখছিলাম, দশ হাজার টাকা দাম উঠছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
দশ হাজার টাকা দাম কইছে, আমি দেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি দুটা বাচ্চা কাচ্চা রাখুম অগর দিয়া।
হ্যাঁ যাক এখন তো ডিম পারছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম পারছে, ডিম বাচ্চা ক্লিয়ার আছে, সমস্যা নাই।
হ্যাঁ
ডিম জন্মে হয়ে গেছে গা, আপনারা নিশ্চিন্তায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করবো না, সমস্যা হইব আমারটা আমার দিয়ে দিবেন, হিসাব শেষ।
হ্যাঁ হ্যাঁ
একটা সরান আব্বা,
এগুলা কেমনে কি তারেক ভাই বলেন তো? এগুলা নিতে চাইলে আলোচনা করে নিতে হবে নাকি?
ওই দশ হাজার টাকা দাম কইছে, বেশি হইলে দিয়ে দিব।
বেশি হলে দিয়ে দিবেন তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা জোড়াটা দেখেন আপনারা, অস্থির। আসলে মাইকের আওয়াজের কারণে আমরা আজকে বেশি একটা কথা বলতে পারি নাই, আপনাদের দেখাইতে পারি নাই। আহ আর একটা ভাই সেরকম একটা অস্থির ভাই, এটা কি কবুতর ভাই?
এটা হেরিকেন লাইনের একটা কবুতর।
হ্যারিকেন লাইন হ্যাঁ ভাই।
হুম
এই যে ফেদারটা টান দেন তারেক ভাই, এই যে ফেদার। বন্ধুরা দেন এই যে হ্যারিকেন জাতের যে এটা একটা নর কবুতর তাই না তারেক ভাই?
জি ভাই নর
বাহ অস্থির ভাই, অস্থির একদম পুরা সেই। এটা কি দাদা?
মাদি।
এটা মাদিটা? হ্যাঁ এটা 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 জাতটা কি হ্যারিকেন?
হ্যাঁ না, এটা কালা গলা একটা মাদি।
কালো গলা। হ্যাঁ
হ্যাঁ হ্যামারের।
হ্যামার, হ্যামার সরি। এই যে দেন বন্ধুরা হ্যামার, এটা এই অস্থির এটা। এই যে দেন ঠিক আছে ভাই। বন্ধুরা এই যে দেন হ্যামার, হ্যামার মাদি, এই যে দেখেন বন্ধুরা।
ও
ভাই এটা এটা কত, ওটা কত ভাই?
ভাই তিন হাজার টাকা পিস।
পার পিস তিন হাজার করে থাকবে আজকে, তাই তো?
হ্যাঁ, আপনারা দাম করে নিতে পারবেন।
দাম করে নেওয়া যাবে, তাই তো?
জি
এই যে দেন বন্ধুরা, বন্ধুরা এই যে দেন খুবই সুন্দর আরেকটা কবুতর আমি দেখাই দিলাম,
মাদি কবুতর।
মাদি। তারেক ভাই মাদি।
জি ভাই মাদি।
বন্ধুরা এটা হলো মাদি, এই যে দেন খুবই সুন্দর, কোয়ালিটিটাও দেখেন বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বন্ধুরা দেখেন, এটা কি কবুতর তারেক ভাই?
একটা কাজ করা
কাজ করা, হ্যাঁ মাদি না নর?
মাদি, মাদি
মাদি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মাদিরা সাইরা দিলাম কাজ করা। ভাই কাজ করাটা কত করে থাকবে তারেক ভাই?
কাজ করা মাদিরা ভাই দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা থাকবে, তাই তো?
হ্যাঁ, এই মাদিরা তিন হাজার ভাই।
আর এটা এটা ওটা তিন হাজার টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা এই যে দেখেন অস্থির গেটআপের কবুতর, সিলভার ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ।
সিলভার একটা মাদি। জি, সাইজটা দেখছেন কত বড়?
এটা একটা মাদি কবুতর বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে দেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেন মাদি, হ্যাঁ এই যে দর্শক দেন মাদিটা।
হ্যাঁ মাদি।
ভাই এই মাদিটা কত টাকা লাগবে? আর ওটা কত?
এই মাদিটা দুই হাজার টাকা ভাই।
এটা দুই হাজার টাকা, আর ওটা
জি, এই মাদিটা তিন হাজার টাকা দাম চাওয়া, আর এটা দুই হাজার টাকা চাওয়া।
চাওয়া দাম তিন হাজার টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত ভাই।
এই পর্যন্তই।